পুঙায় হাত মুছে তেঁতুল মাহা বড়ই মাহা খাওয়ার মজাই আলাদা। আমরা ছোটোকালে কত খাইছি, শিল নোড়ায় বাইটে হাত দিয়ে চটকাইয়ে স্কুলে যায় বেঞ্চির পরে থুইয়ে পেন দিয়ে গুতোয় গুতোয় থেতো করে সেই তেঁতুল জাল দিয়ে মাহাইয়ে খাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে সেই সব শৈশবের কাল মনে পড়ে গেল আমার এই খোকার এই জ্বালাতন দেহে। আমি আট কেজি কামরাঙা কিনে নিয়ে আইছি বউ বাজারের থেকে, এত ডহের মিষ্টি শুধুই খাওয়া যায়, তা ওর আহানে ভর্তা করে খাতে হবে। আম্মু তুমি আমারে ভর্তা করে দাও, বাইনার ঠেলায় চলে আসলাম সেই কামরাঙা কটারে ধুয়ে ছোটো ছোটো করে কাইটে নিয়ে হামান দিস্তের মধ্যে ফেললাম। হামান দিস্তের মধ্যে ফেলার পরে ওর মধ্যে দিয়ে দিলাম এক খাবলা ওই যে কাঁচকলা কুটিয়ে নিয়েছি, কাঁচকলা নিয়ে আইসি রানবো, তা সে কাঁচকলা কাইটে ওর মধ্যে দিলাম। আর এক বোঝা দিলাম ধনিয়া পাতা ডাটা মাটা শুদ্ধ দিছি, ও তো বাইটে একদম মিহি করে ফেলবানি। তারপরে দিলাম সাইড দিয়ে কাঁচা জাল, আর দিলাম এক খাবলা তেঁতুল। তেঁতুল দেওয়ার পরে এর মধ্যে নুন দিয়ে হেচ্চা বাটা বাটবো। খোকা আমার বায়না ধরেছে সে বাটবে, আচ্ছা তুই বাইটে মাহাই খা যদি খাতে পারিস। ছোটোকালে এসব যে আমরা কত করেছি, ওরে আমার আল্লাহ, আহানে তো আমান দিতে বাড়োয় খাচ্ছি। আর ছোটোকালে কি কি করেছি, আর একজন মাহালি সেই বাগে পাতো না, এ একটু আইসে চাতো, ও একটু আইসে চাতো, হুঙায় একটা হাত ডলা দিয়ে হাতটা বাড়াই দিত, দে একটুখানি দে, ঝির পরে থুই। এইসব বাটাবাটি দেখলি অটোমেটিক নাল পড়ে, বুঝছাও। যারা গ্রামে থাহে তারা তো কোনো সাইরে সামলায় কিছু খাতে পারে না। এ বাটার শব্দ যদি পায় কিংবা গিরান পায়, এ একজন পালি সে ডাহিয়ে দেয়, ওরে দেখে ওকে রান্নাঘরে যাইয়ে দেখ তেঁতুল মাহাচ্ছে, সে চলে আসবে পোঙায় হাত ডলতি ডলতি, আর সে কবে দে একটুখানি দে, এ না দিয়েও বা কি আর বা কও। আর শহরে কেউ কারোর খোঁজ নেয় না। আমার খোকা ওই যে আমি রান্না করবো গুছান গাছান করতেছে, আর সে ওই হামান দিতে বাড়োই বাড়োই এনেছে এক খাবলা। আমি কছি এত খাতি পারবি না, আমি তো খাবো না বেশি, আমার তো গ্যাস আসছে। কচ্ছে ওরে গ্যাস হলে কিছু হবে না, তুমি খাও দিন। তা আমার নিজে বাইসে তো বাপের নাম, ওই ছোটোকালে বহুত খাইছি, সেই সব কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমার খোকা দেখো কি সুন্দর বত্তা মাহাইছে, সব কিছু ওর মধ্যে দিয়ে বড়ই বড়ই থেতো করে নুন হলদি ঠিক মতন আছে, আহানে ওরে বাটির মধ্যে নামাই নিচ্ছে। এইবারে এই বত্তার গাদাও খাবে আর টিভি দেখবে। এতখানিক ভর্তা জীবনে আমরা কোনোদিন বাগে পাইনি। এতখানিক ভর্তা যদি করেছি বাঘ করতে করতে যাইয়ে দেখতাম লাস্টে যদি ওই ডাহুন নোড়াটা চাটটি হতো। এই নিয়ে একটা শোলকও শুনেছি ছোটোকালে যে ডাহুন নোড়া ধুয়ে খেয়ে বলে রাজার সুয়াল হইল। তা আমি তো এ ডাহুন নোড়া ধুয়ে কোনোদিন খাইনি, তা আমার যে সুয়াল আইছে ওরে আল্লাহ, সে তো রাজার সুয়ালের চাইতেও বায়নাবাজ, এই করে দাও ওই করে দাও তাই করে দাও, বায়না সারাদিন তার মুখে থাকবেই। তা আমি একটু টেস্ট করে দেখলাম শেষমেশ যে আমার খোকা জীবনে প্রথম মাহালো কামরাঙ্গা, তা ও কি ভবিষ্যতে কি ভর্তা বেচতে পারবে নাকি বড় একজন ভর্তার উদ্যোক্তা হবে আচার মাচারের প্রসেসিং করে, মানে কী হবে সে তো উপর আল্লাহ জানে। কিন্তু খোকা আমার বাড়োই ধুড়োয় থেতো করে ভালো সুন্দর বানাইছে এই ভর্তাটা। আমার খোকার জন্য আমার সব সময় দোয়া থাকবে যেন আমার খোকা বড় হয়ে একজন নেককার মানুষ হতে পারে, ভালো একজন মানুষ হতে পারে।